lalmonirhat-এর হাতীবান্ধা উপজেলার সানিয়াজান ইউনিয়নের ৭ নং ওয়ার্ডের বাগেরচর এলাকায় বিএনপি নেতা ব্যারিস্টার হাসান রাজীব প্রধানের উদ্যোগে হাতীবান্ধা যুবদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইউনুস আলীর নেতৃত্বে একটি ড্রাম সেতুর সংস্কার ও মেরামতের কাজ শুরু হয়েছে। নিঃশেষ সুন্দর বাগেরচর এলাকার ওই ড্রাম সেতু দিয়ে প্রায় ৪০টি পরিবারের ৬,০০০ মানুষ পারাপার হয়, কিন্তু ব্রিজটি ভাঙ্গা হয় প্রতিনিয়ত ওই ব্রিজে দুর্ঘটনার শিকার হয় সাধারণ মানুষ।
ব্রিজের জন্য আমরা যাতায়াত করতে পারি না। ব্রিজটি একটু ভালো করে দিলে আমাদের ভালো হবে। আমরা ঠিকমতো স্কুলে যেতে পারি না, স্যাররা অনেক বকা দেয়, পরীক্ষা দিতে পারি না। অনেক বয়স্ক লোক এখান দিয়ে চলাচল করতে পারে না। ব্রিজটা যদি ভালো করে দেয়। ব্যারিস্টার হাসান রাজীব প্রধানকে ধন্যবাদ, ব্রিজ যদি করে দেয় ব্রিজটা করবে। আর এবং লাবলু আঙ্কেলকে অনেক ধন্যবাদ।
যেতে গেলে আমরা পড়ে যাই ব্রিজটা ভাঙার কারণে। এখন ব্রিজটা দিলে আমাদের অনেক উপকার হয়।
এই ব্রিজটা অনেক দিন যাবত আমরা খুব কষ্টে চলছি। চলার পরে এখানে লাবলু নামে এক ছেলে, আমার ভাইস্তার সম্পর্ক, সে আসলো এখানে। আসার পরে তাকে আমি এসব কাহিনী বললাম। বলার পরে উনি উদ্যোগ নিছে, ওনার ছেলে ফেলে নিয়ে উদ্যোগ নিছে, নিয়ে আজকে থেকে সে কাজটা শুরু করছে।
গত ২ দিন আগে তারেক রহমানের ৩১ দফা দাবির লিফলেট নিয়ে ওই এলাকায় যায় যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইউনুস হোসেন লাবলু। পরে ভাঙ্গা সেতুটি তার চোখে পড়ে। এরপর বিএনপির জাতীয় কমিটির সদস্য ব্যারিস্টার হাসান রাজীব প্রধানকে অবগত করলে তিনি তাৎক্ষণিকভাবে সেতুটির মেরামত করার কথা বলেন।
ব্যারিস্টার হাসান রাজীব প্রধান মহোদয়ের লিফলেট বিতরণ নিয়ে এই এলাকায় ঢুকছিলাম। তো এই এলাকার যারা মুরব্বী এবং মহিলা মানুষের একটাই দাবি ছিল যে এই ব্রিজটা যদি কেউ করে দিত তাহলে তারা অত্যন্ত আনন্দিত এবং খুশি হইত। আমি তাদেরকে তাৎক্ষণিকভাবে আমার নেতা ব্যারিস্টার হাসান রাজীব প্রধান মহোদয়ের সঙ্গে কথা বলে আমি ওনাদেরকে আশ্বাস দিয়েছি যে উইদিন শর্ট টাইমের মধ্যে আমি এই কাজটা করে দিতে পারবো। নিশ্চয়ই জানেন যে এই এলাকায় দীর্ঘদিন আওয়ামী লীগ শাসন করেছে। এই এলাকায় এই মানুষদের দুঃখ দুর্দশা লাঘব তাদের চোখে কোনো পড়েনি। আমি একদিন এসে আমার এইটা দেখে অত্যন্ত খারাপ লেগেছে এবং আমাকে মনে হয়েছিল যদি আমার নিজস্ব টাকা থাকতো আমি সেদিনেই মালপত্র নিয়ে এসে এটা বানাই দিতাম। তো আমার নেতা বলেছে যে তুমি এটা কাজ শুরু করো, আমি ইনশাল্লাহ পরবর্তীতে এটা ব্যাপক হারে উনি এটা কাজ করবে এবং জনগণের পাশে থাকবে।
এক কথা, জনসাধারণরা একটাই দাবি যে দীর্ঘ 17 বছর থেকে আমরা অবহেলিতভাবে জীবনযাপন করতেছি। অনেক সরকার এসেছে, অনেক লোকজন এসেছে, প্রতিশ্রুতি দিয়েছে, আমাদের এই প্রতিশ্রুতি কেউ বাস্তবায়ন করে নাই। আজকে আমরা নিজেরাও এখান দিয়ে পার হইতে যে দেখি যে আমাদের ছেলেপেলে মানে পার হইতে পারতেছে না। তো তারা সাধারণ জনগণ কিভাবে পার হয়? তা আমরা রাস্তা দিয়ে যেতে একটা মুরব্বীকে জিজ্ঞাসা করলাম, মুরব্বী বলল যে বাবা এই অবস্থা, আমাদের দুর্ভোগ, জনসাধারণ বাচ্চারা স্কুলে যাইতে পারে না, আসতে পারে না, আসলে অভিভাবক সাথে আসতে হয়, যাইতে আবার অভিভাবক নিয়ে যাইতে হয়, রিস্কের মধ্যে থাকে।
আমরা গত 29 তারিখ আমরা লিফলেট বিতরণ করার উদ্দেশ্যে আমাদের এখানে 7 নং এবং 6 নম্বর ওয়ার্ড আপনার নদীর পাশে আছে, বাঁধের পাশে, সেই জন্য লিফলেট বিতরণ করতে আসি। আসার পরে এখানে বেশিরভাগ মুরব্বীদের এবং মহিলা মানুষ সব গার্জেন সব যারা আছে তাদের সকলেরই দাবি যে এখানকার যে ভাসমান সেতুটা এতটা বেহাল অবস্থা। আমার সবচেয়ে খারাপ লাগছে মুরব্বীরা যখন বলে যে আমি নামাজ পড়তে যেতে, বাবা আমি নামাজ পড়তে যেতে চাচ্ছিলাম কিন্তু নামাজ পড়তে পারতেছিলাম না, মসজিদে এসে নামাজ পড়ে। এই ব্রিজটা ঝুঁকিপূর্ণ, পড়ে যায় বা গাড়ি নিয়ে গেলেও পড়ে যায় বা যাতায়াত করতে পারে না। মহিলাদের চিকিৎসা করতে গেলে এখানে রুগী নিয়ে পারাপার করা খুবই ঝুঁকিপূর্ণ অবস্থা থাকে, বাচ্চারা স্কুলে যেতে পারে না। এদের সকলের দাবি এই ভাসমান ব্রিজটা যেন সংস্কার করে দেওয়া হয়। তো সেই উদ্দেশ্যে আমরা তখনই তাৎক্ষণিক লাবলু ভাই এই লিফলেটের দায়িত্ব ছিল, তো লাবলু ভাই সাথে সাথে ব্যারিস্টার হাসান রাজীব প্রধানকে জানায়। ব্যারিস্টার হাসান রাজীব প্রধানকে বলার পর সাথে সাথে ব্যারিস্টার হাসান রাজীব বলে যে ঠিক আছে, তোমরা তাৎক্ষণিক এটা আগে পদক্ষেপ নাও।
আজ ইউনুস আলী লাবলুর নেতৃত্বে ও সানিয়াজান যুবদলের সহযোগিতায় মেরামতের কাজ শুরু করেন।